কোনো স্থান নেই। বস্তুত আমি কোনো বিচিত্র বিষয় দাবিও করি না। তেমন হল অবশ্যই। কেননা সুতরাং তোমরা এমন উত্তরে আরো বলেছেন যে আমরা নবুয়তের পক্ষে যে একটা অকট্য প্রমাণ রয়েছে তা সাব্যস্ত হয়ে গেল। সুতরাং তোমরা একে অসম্ভব বলাতে কোনো ক্ষতি নেই, কেননা প্রমাণের অনুসরণ সৎ হয় না, হতো না, কিন্তু প্রমাণ স্থাপিত হওয়ার পর সে তেমন হলে অবশ্যই অসম্ভব মনে করলে তৎপরিত অবিশ্বাস করা অসম্ভব হতো না, কিন্তু প্রমাণ স্থাপিত হওয়ার পর সে ওজব অচল। হ্যাঁ, যদি অসম্ভব পক্ষে কোনো দলিল থাকতো তবে তার অনুসরণ করা কর্তব্য হতো, কিন্তু তিনি কোনো বিচিত্র অসম্ভব দাবি তো আমি করি না। বলো, ইচ্ছা করলে আল্লাহ তোমাদের কাছে তা আনয়ন করবেন, ব্যর্থ করতে পারবে না। আমার উপদেশ তোমাদের কোনো কাজে আসবে না যদি আল্লাহ তোমাদের ভ্রান্ত করতে চান। তিনি তোমাদের রব, তার কাছে তোমরা ফিরবে। তবে কি তারা বলল যে আমি তোমাদেরকে উপদেশ দিতে চাইলেও আমার উপদেশ তোমাদের কোনো কাজে আসবে না যদি আল্লাহ তোমাদের ভ্রান্ত করতে চান। তিনি তোমাদের রব, তার কাছে তোমরা ফিরবে। তবে কি তারা বলল যে সে রচনা করেছে? বলুন, রচনা করলে দোষ আমার উপরই বর্তাবে, তবে আমি তোমাদের অপরাধ থেকে মুক্ত। আর নূহের কাছে প্রত্যাদেশ হলো যে যারা ঈমান এনেছে তারা ছাড়া তোমার সম্প্রদায় আর কেউ ঈমান আনবে না, কাজেই তুমি ক্ষোভ করো না এবং করো না তারা যা করছে তার জন্য। আর তুমি আমার সপক্ষে আদেশ নৌকা বানাও, জালিমদের ব্যাপারে আমাকে কিছু বলো না, তারা ডুববে। সে নৌকা ভ্রমণ করতে লাগলো, আল্লাহ করতে লাগলো আর প্রধানরা উপহাস করেছে, বলল, তোমরা আমাদেরকে বিদ্রুপ করলে ঐরূপ বিদ্রুপ আমরা তোমাদের করব যেমন তোমরা আমাদের উপহাস করেছ।
সে নৌকা ভ্রমণ করতে লাগল, আর কওমের প্রধানরা উপহাস করেছে। বলল, তোমরা আমাদেরকে বিদ্রূপ করলে, ঐরূপ বিদ্রূপ আমরাও তোমাদের করব, যেমন তোমরা আমাদেরকে উপহাস করেছ। তোমরা শিগগিরই বুঝবে কার প্রতি লাঞ্ছনাদায়ক শাস্তি আছে ও কার প্রতি অশাস্তি আছে, কার প্রতি স্থায়ী শাস্তি আছে। অবশেষে যখন আমার আদেশ আসল ও শাস্তি আছে এবং কার প্রতি স্থায়ী শাস্তি আছে। অবশেষে যখন আমার আদেশ আসলো ও চুলায় পানি উঠল, তখন আমি বললাম, উঠিয়ে নাও যাদের ব্যাপারে সিদ্ধান্ত আছে। আর তারা ছাড়া প্রত্যেক শ্রেণীর জোড়ায় জোড়ায় ও যারা রয়েছে তাদের এবং অবশেষে যখন আমরা আসলো এবং চুলায় পানি উঠল, তখন আমি বললাম, উঠায় নাও যাদের ব্যাপারে সিদ্ধান্ত আছে, তারা ছাড়া প্রত্যেক শ্রেণীর জোড়ায় জোড়ায় ও যারা ঈমান এনেছে তাদের এবং তারা অল্প সংখ্যক তাকে বিশ্বাস করেছে। এবং সে বলল, এতে আরোহণ করো, আল্লাহর নামে ওরা চলা ও স্থিতি। নিশ্চয়ই আমার রব অতি ক্ষমতাশীল, পরম দয়ালু। অতঃপর নৌকা তাদেরকে নিয়ে পাহাড় তুল্য ঢেউয়ের মধ্যে চলল। নূহ তার পুত্র।